হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার নীলপরি চ্যানেল থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবের জেদ্দা অবস্থিত একটি রেস্টুরেন্ট, ফিশ রেস্টুরেন্ট। তো ভিউয়ার্স, চলুন দেখি এই ফিশ রেস্টুরেন্টে কি আছে। আমরা যে মাছগুলি দেখতে পাচ্ছি এগুলি অ্যারাবিয়ান সামুদ্রিক মাছ, আর এই মাছ এখানকার টাটকা সামুদ্রিক মাছ। এখানে সব রকমের হরেক রকমের মাছ পাওয়া যায়, চিংড়ি, বড় ধরনের সব মাছ। যে মাছগুলি বড় ওইগুলি পিস করে রাখা হয়। আর এই লাল রঙের মাছগুলি যে দেখতেছেন, এই পিসটা একটু দাম বেশি, এর কস্টটা একটু বেশি। আর এখানে এক একটি মাছের দাম সৌদি রিয়ালে অনেক পড়ে যায়। বাংলাদেশি টাকায় কিনতে গেলেও প্রায় 3-4 হাজার টাকা পড়ে একটি মাছ। তো এই রিসোর্টের একটি নিয়ম আছে, আগে থেকে কিছুই রান্না করে রাখে না। আপনি যাবেন, তারপরে দেখবেন, অর্ডার করবেন, এরপর আপনাকে ওরা রান্না করে দেবে। তো যেটা আপনার চয়েস, যে জিনিসটা আপনার কাছে ভালো লাগে, যে মাছগুলি আপনার কাছে ভালো লাগে, এখানে যে মাছগুলি দেখতেছেন ওই মাছগুলি থেকেই আপনাকে মাছ অর্ডার করতে হবে। এখান থেকে আপনি যে কোনো মাছ অর্ডার করবেন, আপনাকে আধা ঘন্টার ভিতর ওরা রান্না করে দেবে, যেমনটি আপনি খেতে চান। যদি বলেন কারি হবে, কারি হবে। আবার যদি বলেন ঝোল ঝোলও খেতে চান, তাও করতে পারেন। যদি ফ্রাই করেন, ফ্রাই করে দেবে। তো ভিউয়ার্স, আমরা আসলে এখান থেকে চয়েস করে আমাদের নিজেদের চয়েস মতো মাছ ওদেরকে অর্ডার করব। সাথে আমরা রাইস, রুটি যাই খেতে চাই না কেন, ওদেরকে অর্ডার করলে ওরা আধা ঘন্টার ভিতরে আপনাকে সব কিছু রেডি করে দেবে। এর ভিতরে আপনি রিসোর্টটা ঘুরে দেখুন ভিউয়ার্স। তো সাথে আপনি রাইস, রুটি, সালাদ, যেটা আপনার ইচ্ছা মতো। আর এখানে বিশাল আকর্ষণ হচ্ছে বড় সামুদ্রিক চিংড়ি। ফ্রাই করলে অনেক টেস্ট। বড় সামুদ্রিক চিংড়িগুলি অনেক অনেক কস্ট পড়ে যায় এখানে বাংলাদেশি টাকায়। আর সৌদি রিয়ালে তো প্রায় আপনার অনেকগুলি টাকা হয় সামুদ্রিক চিংড়িগুলির দাম। আর এখানে খাওয়ার সময় সবাই মানে নবীর সুন্নতটাকে ফলো করে মূলত সৌদিতে। এখানে হচ্ছে সবচেয়ে যেটা, এখানে খাওয়ার সময় সবাই নবীর সুন্নত নিয়মটাই ফলো করে, এবং কি সবাই নিচে নিচে ভিতরে গালিচার ভিতরে সবাই খায়। এক জায়গাতে নারী, অন্য জায়গাতে পুরুষ বসে, অন্য জায়গাগুলোতে আলাদা আলাদা সেপারেট হয়ে বসে খাওয়া দাওয়া করে। আর ভিউয়ার্স, এখানে একটা জিনিস দেখতে পেলাম এসে খুবই ভালো লাগলো। খুব একটা নিরিবিলি পরিবেশ, অতটা খুব একটা হুড়াহুড়ি বা ঝামেলা নেই এখানে। আপনি আসবেন, রিল্যাক্স মতো একটু ফ্রেশ হবেন, তারপর আপনি অর্ডার করে আপনার ইচ্ছা মতো খাবারটা খেয়ে নেবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই জায়গাগুলোতে যেটা বলতেছিলাম যে আপনার গালিচার মধ্যে পুরুষ এবং নারী আলাদা আলাদাভাবে ওদের খাবারটা খায় আলাদাভাবে, আর সুন্নতি নিয়ম নিচে বসে খাবারটা খায়। তো ভিউয়ার্স, আমরা যে মাছটার অর্ডার দিয়েছিলাম আধা ঘন্টার ভিতরে ওইটা আমাদের রেডি হয়ে গেছে আমাদের খাবারটা। তো দেখি আমাদের খাবারটা কেমন হলো। আর আমি দেখতে পারছিলাম এখানে আমি আসলে এখানে সব ভিডিওগুলো ঠিকভাবে করতে পারছিলাম না, কারণ এখানে ভিডিও করার অতটা নিয়ম নাই, তো কিছুটা অনুমতি নিয়ে করেছি। আসলে সৌদির অনেক জায়গাতে ভিডিও করতে দেয় না, তো ভিউয়ার যতটুকু পেরেছি করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন আমাদের খাবারটা কি চমৎকার হয়েছে, দেখুন রুটিটা কি সুন্দর পোড়া পোড়া হয়েছে। এখানে আরেকটি ট্র্যাডিশনাল ব্যাপার হলো যে এখানে সব কিছুর ভিতরে ফিশ খোদাই করা থাকে, প্লেট থেকে শুরু করে সব কিছু। যে এখানে মাছের জিনিস, যখন রাইসের যে বা কারির বাটি, রাইসের বাটি, সব কিছু খুব সুন্দরভাবে ফিশ খোদাই করা। তো আসলে এখানে আরেকটি জিনিস হচ্ছে ফিশ ছাড়া এখানে অন্য কিছু আর পাওয়া যায় না। এখানে যারা আসলে ফিশ খেতে চায় তারাই আসে। তো এখানে ভিউয়ার্স, আপনি যদি মাছটা খাওয়ার জন্য অর্ডার করেন, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। এখানে টাটকাই দেওয়া হয় সব কিছু, আগ থেকে ওরা কোনো কিছুই রান্না করে রাখে না। আর আসলে আমাদের জন্য তো ভালো, ফ্রেশ জিনিসটা সবার খেতে ভালো লাগে। তো আপনি অর্ডার দিবেন, জাস্ট 20-30 মিনিটের ভিতর ওরা রান্না করে আপনাকে ফ্রেশ খাবারটা এনে দেবে। তো সেই জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো বাস ওই মুহূর্তে আপনি একটু ঘুরে দেখলেন, এটাতে বাস আপনার ফ্রেশ খাবারটা হয়ে যাবে। খাবারটাও ফ্রেশ পেলেন, গরম গরম খাবারের টেস্টটাই হচ্ছে আলাদা ভিউয়ার্স। এখানে কিছু আবার আমরা তার পাশাপাশি বড় চিংড়ির পাশাপাশি কিছু মাঝারি চিংড়িও আমরা দেখলাম। তো আপনারা কেউ চাইলে এই মাঝারি চিংড়িটাও পাই কিংবা একেবারে মচমচে করে পাই করে খেতে পারেন, আবার চাইলে চচ্চড়িও খেতে পারেন। আসলে কিন্তু ওই চিংড়ি চচ্চড়িটাও কিন্তু খুবই টেস্টি। আমি কিন্তু আরও একদিন এই চিংড়ি চচ্চড়িটাও খুব মজা করে এখানে অর্ডার দিয়ে খাবারটা খেয়েছিলাম, খুবই টেস্টি। আর ওখানে ওই আধা যে চিংড়িগুলো দেখছেন, ওই চিংড়িগুলো খুবই টেস্টি। আর বড় চিংড়ির স্বাদ তো সেরকম, সেটা বলার মতো না। তো ভিউয়ার্স, আসলে এখানে অনেক রকমের মাছ আছে, সামুদ্রিক যে কোনো লোনা মাছ, সামুদ্রিক মাছগুলি খুবই টেস্টি। আসলে আমাদের বাংলাদেশে যে মাছ, ওই মাছ থেকে অনেক টেস্ট ওই মাছগুলি। খুব সুন্দর করে ওরা খুব ফ্রেশভাবে মাছগুলি আপনার কাছে রিপ্রেজেন্ট করে খাওয়ার জন্য। আসলে ভিউয়ার্স, আমি আপনাদেরকে সবই দেখাচ্ছি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে, আপনাদের পছন্দ মতো, আপনাদের ইচ্ছা মতো, যার যেটা খেতে ভালো লাগে। তো সবার রুচি তো আর সমান না, যার যেটা খেতে ভালো লাগে আপনারা সেভাবে করে অর্ডার দিয়ে খাবেন, খাবার খেয়ে চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে যতটুকু পেরেছি ইনফরমেশন দিয়েছি, তো বাকিটা আপনারা গেলেই দেখতে পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ কষ্ট করে আমার ব্লগটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় ভিউয়ার্স। আরেকটি কথা, যারা আমার চ্যানেলে এখনও নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন, যেন আমি নতুন কোনো ব্লগ দেওয়া।
তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউবের চ্যানেল থেকে দেখতেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে বলবো যারা আমার নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটি এখনও ফলো করেননি, লাইক করেননি, কমেন্ট করেননি, তাদেরকে বলবো আমার চ্যানেলটি ফলো করে দিন, লাইক করুন আর বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। তো আপনাদের সবার মাঝে আবারও ফিরে আসবো নিত্য নতুন সব রান্না বান্না বিউটি টিপসের ভিডিও নিয়ে Nilpori Cook & Beauty থেকে। সে পর্যন্ত আমার সব ভিউয়ার্সদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Cook & Beauty থেকে এখানেই বিদায় নিলাম।
বিদায়, আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।